সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমিও ভালো আছি। মা বোনে, মুসলিম মা বোনের সালাম। আজকে দুপুরে রান্না বান্না করতে হইব, লোক আছে, কয়টা লাল শাক উঠে নিয়ে আসি। আর হইলো সরষের শুভেচ্ছা রইল গ্রামের আলি উঠানি, আলি বুনা, চলে নিয়ে আসি।
ছেড়ে দিয়ে পানি হয়ে যাবো গা, ছেড়ে দিতাম কাটিয়ে তাজা থাকতো।
সকালবেলা আনন্দ লাগছে, আর তা তো উঠোস না। ট্রাক্টর এনে দিলি হয়ে যাবো কাজে।
গাড়িটা এখন কি করবার হচ্ছে আমি যাই দেখি।
তাহলে
তারা যখন ব্যর্থ হয়ে গেছে তাহলে আর হইব না।
আর তাহলে কেমন হইব? আর হইব না, খালি আমাকে ই মতো আমাকে চলন লাগবে। তো খেতে এসে পড়ছি, শাকটি উঠিয়ে নেই।
লাল শাক ওঠানো হয়ে গেছে, আমি বাড়িতে চলেন।
চিন্তা করে নাই বলে এই পৃথিবীতে আমরা জাতি বেশি কোনো মানি না, সবাই সমান।
সব সমান নয়, এই জন্য আমার অভাব ফুরায় না। গায়ে কিছুতে বরকত ছিল, একানা পাইছে ধরি গেছে, ভাইকেট করিয়ে খরচ ধরি যাচ্ছে। এখন 1000 টাকা ধরি যায়, ভাইকে তো দূরের কথা।
গেছিল তুই না? হ্যাঁ হ্যাঁ,
সাধনের সাথে আলাপ করলাম না, আমি 4 টাকা ধরে গেছিলাম, 60 পয়সা চালের কেজি খাইছিলাম।
আমি নাই, আমি খাচ্ছি 2 টাকা, 2 টাকা 1 টাকা আর দিলে নিসব চলে
তাই
না, 6.5 টাকা।
আগর তো জন্ম।
তোকে তো লোকে তো হ্যাঁ,
ওই দাদা গান গান ওই যে যে চাংড়া ওটা আছে না হিন্দু, তুই এক দেখাই আমরা সবাই সাধু বলি,
এই আপনি এটা গান এটা আর যা মনে তাই গান।
আমরা না পাই না, পাইলে তো পাইলে ভুলবার দেখা মাথা তুললাম হয় কি বালকুদি যায় যাক বায়না নেওয়া গান নয় নেওয়া কথাটা।
যাহা পাবে তাহাই পাবে।
ওরে হাইয়ের মাথায় ছাতি রে বাপ মমের মাথায় কাপড়, হাইয়ের মাথায় ছাতি রে বাপ মমের মাথায় কাপড়, হাতটা না পাই ওই মুসিরাম টিকাত মারিল থাপড় বেটা বেলা গেছে রে থাপড় খায়া ওই মুসিরাম পন্থে দিলে ফাড়ি, থাপড় খায়া ওই মুসিরাম পন্থে দিলে খাড়া, একে দমে চলিয়া গেল দাসের হাটের সরা যাবে সেই নিমন্ত্রণ।
হ্যাঁ হ্যাঁ।
আহা
তাঁতের হাটের সারা যায় মুসির বেলা হইল গত, ওরে নাক ডুবি দি জল খাইলে গাড়ির গরুর মতো ব্যথা বলত হইছে।
হেই হেই হেই
জল খাইয়া ওই মুন্সিরাম পন্থে দিলে শাড়ি, একে দমে চলিয়া গেল ওই না কাটল বাড়ি যাবে সেই নেমন্তনে।
আহা হো হো
মুসিরামক বসতে দিলে তিন ঠেঙ্গিয়া পিড়িয়া, রে মুসিরামক বসতে দিলে তিন ঠেঙ্গিয়া পিড়িয়া, উপরে খায়া পল মুসিরাম নাক ধরিছে সিরা ব্যথা লজ্জা পাইছে।
আহা আহা।
কাপড় খায়ায় ওই মুসিরাম মাথা করিলে হাত, কাপড় খায়ায় ওই মুসিরাম মাথা করিলে হাত, আনিয়ে দিলে পানের বাটা ছিড়িয়ে আলুর পাত, বেটাক মজা করে।
শাক নিয়ে বাড়িতে এসে বললাম, সাথে যে দিদিও বেঁচে দিল আমারে শাকটি।
খেয়া করলাম।
হ্যাঁ, কোনো কাজটা যে কোনো ইয়ে পড়লে দিদি ই করে, হেল্প করে।
এলখায় যখন আর কি করেছে, তা চোখে দেখি তো কাজটা আর কি করা না করাটা কোনো সম্ভব না। তো চোখে দেখি আর কি বড় যাও হিসাবে ছোট যাও আর কি খেয়াল করছে।
মেশিনে দিয়ে নিয়ে আসি নে, ধুলে ভালো হইবে নি।
হ্যাঁ, মেশিনে দিয়ে নিয়ে এসেছে। হ্যাঁ
বেশি জলে ময়লা টলা যা আছে বাড়িতে যাইবো গা জলের বাড়িতে।
হ্যাঁ। আর ওই দিদি আর কি শাকটা কেমন আর কি ভাজে সবাই আর কি দেখে। আজকে ওই দিদি শাক ভাজি আর ডাল রান্না করবে।
হ্যাঁ হ্যাঁ, মাছ আর ভালো লাগে না।
মাছ মাছ মাংস ভালো না লাগে তো।
মাছ হো ভালো লাগে না, আজকে ডাল ভাত খামু।
ডাল ভাত, ডাল ভাতে মানে চাষা মানুষের ডাল ভাতে আর কি বেশি পছন্দ, শাক ডাল ভাত।
হ্যাঁ হ্যালো, কাম করতে কেমন লাগে? ভালো রে, ঠান্ডা না?
হ্যাঁ ঠান্ডা, হ্যাঁ আজকে ফুরফুরে টাকা সুন্দর সুন্দর পেট বানাই সুন্দর।
জল ঠান্ডা।
গোলাপ ফুল লাগবো তো ফুলে না রে, গোলাপ ফুল দিবে জানকি আমি ভালো গোলাপ ফুল দিব। এই যে বুনি রে, আজকে যাইবো গা, গোলাপ ফুল নিয়ে যাইবো। ওরে
এই একটা ডেল নিয়ে যায় হাত আমি করে হারেন তো।
ও বাবা গো,
একা দিয়ে পারবো না, না তুমি
এই জায়গা আমি যাইবো জায়গা রে, জায়গা, টাটা, বাই বাই। গাছ দেখ মিশনে শাক দিবার গেছিলাম, দেখে ভিজাই গেছি। দেখ মিশনে শাক দিবার গেছি দেখে
না দুপুর ভাত খাওয়া দাওয়া করে গেলি হয়, দুপুরে দিনকে গেল।
না রান্নাটা বসেছি, কৃষ্ণর কাজের দিন তো আজকে একটু চকে গেছিল। আর শাকটা ডালটা রান্না হয়ে গেছে টমেটো দিয়ে, আর এই পাশে লাল শাক বসিয়ে দিছি, পাতা পেঁয়াজ কুলি টুলি দিয়ে সব কিছু দিয়ে রান্না করবো আজকে লাল শাকটা।
ওই সাইড পকেটের দেখো, যেটা পাশে নিচে যে পকেট আছে দুটো, ওই একটা কোনটা?
যে কোনো একজনে না, একজনে কাছে টান দিয়ে নন ফেলিং তাই কই।
বলিস নি ভিতরে।
না বাইরে আছে, আজকে করবি কাটা দেবে হাত, হাত ডুবি রাখি এত নে করো
শাক কেমন লাগে?
বলো।
নাই ওটার নাই কি প্যাকেট দেখো।
এটা অনেক খাওয়া ভালো তো।
আচ্ছা জিনিসটা আমি পকেটে থুইছি ওইটার নাই।
হ্যাঁ,
কালকে আপনাকে কইতে চাইছিলাম বলে পেঁয়াজ উঠে আনবেন না, তখন শাকটি নিয়েছেন, তার আমার খেয়াল নেই।
শাকটা তুলবে ধরিয়ে তো শাকটা তুললো না।
হ্যাঁ দাদাকে মানছে নিয়ে ফেলতেছিলাম, আজকে আবার কইছে নিয়ে আহি, এই নে বাজি করি।
আমরা তুলতে চাইলাম তো দাদা বলে থাক,
দাদার কি হ্যাঁ বড় হইব, আর বড় হবে না তো।
আরো বড় হবে।
দাদার আন্দাজি একটা কথা বলবি, দাদা কি করছে খাবেন?
খাওয়ার কথা কইছে, পরে থাক।
তাহলে না খাই না খাই না খান তুই তুলি তুলে খা।
দুপুরে রান্না বান্না হয়ে খাওয়া দাওয়া করে আবার শুরু করে দিছি সরিষা বিরিয়ানি। এভাবে বেরিয়ে কাঁচা পাকা অনেক সরষে রয়েছে আমার বেরিয়ে সরষে বাইরে দিছে। গলে হয়েছে, এ হে হয়েছে, ভিজে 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 হয়েছে, এমনি করিস নে, হয়েছে পিঠে আসছে হতে হতে।
ও করে হ্যাঁ
হ্যাঁ, আমি বুঝেছি।
না হ্যাঁ 700 যাচ্ছে।
কাশিতে নাও, কাশিতে নাও।
370, 375, 75।
হ্যাঁ
374 না?
যাই করলাম ওই যে কম পড়ে না, ওই যে দাগ দিয়েছি না, ওই দাগে ঠিক করে নিবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ও দাদা 374 না, ওই বাকি দুটো দাগ দিয়েছেন ওটাও মনে করো।
ওটাই লাগবে হলো 250 মোটা, ঠিক আছে?
হ্যাঁ আমি তো ওইটা
আমরা আইডিয়া মনে কর
হ্যাঁ, আপনিও টার্গেট করছেন 250, ওটাই লাগবে 250, আর এটাই লাগবে হলো 150।
তাতে কত চাল করেছে কাছে হারালি পাওয়া যায় না।
না যে সুন্দর কাছে
হ্যাঁ, ওই কাছে হারালি পাওয়া যায় না।
আমার দেশে নিয়ে যাবেন না, নাম করা কাছে
আমার কাছে দেখলে না।
তাই কিন্তু নিয়ে যাবেন, এরকম কাছে আছে আসলে।
ও বাবা গো, বাবা গো, আমি কইতে কইতে আমি পড়ে গেছি। ও মা, কাট বিনছে এখানে ব্যাগ মাটি নাই করে হালা। এই যে আমি নিচে যাই আন্ডার ওয়াটার, আন্ডার ওয়াটার। আর তুই লাভ দিছি এখন তুলে।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভালোই কাজ কাম দেখেলেন, এমনি কাজের দিন, খালি সারাদিন কাজ আর কাজ। এই আজকে ভিডিও আর বড় বানাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।